আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, মুখতারে কুল যেটাকে বলা হচ্ছে উর্দু ভাষায়, বেরেলভিদের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখতারে কুল, সমস্ত কিছুর তিনি মালিক, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমুল গায়ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির। তাহলে কিসে তারা শিরিক করলো এই আকীদার মাধ্যমে? আল্লাহর গুণে কি করলো? আল্লাহর সিফাতে, সিফাত মানে গুণ, আল্লাহর গুণে শিরক করলো, ইলমুল গায়বে আল্লাহর সাথে শরীক করলো। আল্লাহ রব্বুল আলামিন সত্তার দিক থেকে তিনি সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, কিন্তু তার জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, পরিবেষ্টনের দিক থেকে, আরও বহু দিক হতে পারে, সেগুলির দিক থেকে আল্লাহ রবের সব জায়গায় হাজির, আল্লাহর এলম সব জায়গায় হাজির, সব জায়গায় খবর রাখছেন, সব জায়গায় তার ক্ষমতা চলছে, সব কিছুর উপর তার ক্ষমতা চলছে, সব কিছু আল্লাহ পরিবেষ্টন করে আছেন, ঘিরে আছেন। আল্লাহর ক্ষমতার বাইরে হ্যাঁ কোনো শক্তি যেতে পারে না, না পারে। তো এদিক থেকে আল্লাহ হাজির। তো নবীকে যদি হাজির বলেন, নাজির মানে দ্রষ্টা বা সির, আল্লাহ সব কিছু দেখেন। কেউ যদি বলেন নবী হাজির নাজির মানে নবী সব কিছু দেখছেন, নবী সব কিছু তার কবর থেকে পৃথিবীর সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, উম্মতের লোকেরা কে কি আমল করছে, কে নামাজে গেল কে গেল না, হ্যাঁ কে এখানে আছে কে কোথায় আছে, সব দেখছেন। এগুলি আকীদা, এক শ্রেণীর কথিত মুসলিমদের আকীদা, যাদের নামের কথা একটু বললাম জি। আর এদের সংখ্যা যেমন তেমন না, ভারত বাংলাদেশের যথেষ্ট সংখ্যা তাদের রয়েছে, বড় একটি দল তারা। কোরআন সুন্নাহ অনুসারীদের চাইতে তাদের দল অনেক বেশি ভারী। চিন্তা করুন তাহলে, তাহলে আল্লাহর গুণে শরীক স্থাপন করলো, এতে কি হয়ে যায়? ঈমান ভঙ্গ হয়ে যায়, ইসলাম ভঙ্গ হয়ে যায়, তৌহিদ নষ্ট হয়ে যায়। শিরক, আল্লাহর ইবাদতের শিরক, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে দিল, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে দিল, জীবিত অথবা মৃত, মাজারে সেজদা করলো, আল্লাহর ঘর ছাড়া অন্য কোন ঘরের তওয়াফ করলো, মাজারে তওয়াফ করলো, আল্লাহর ঘরের ওপর চা গেলাফ চড়ানো আছে ওই রকম মাজারে চাদর চড়াইলো। হ্যাঁ, মাজারে কেন চাদর চড়াইলো? এই জন্য যে চাদর চড়াই কিছু পাবো। হ্যাঁ, তাহলে এটা কি করলো? শিরিক করলো। কেন মাজারে চাদর চড়ায় না আমাদের মানুষরা? মনে করেন এর মাধ্যমে বরকত হাসিল হবে, আমার রুজি বাড়বে, আর আমার বালা মুসিবত থেকে আমি হ্যাঁ নিরাপদ থাকবো, আমার মনের আশা কামনা বাসনা পূর্ণ হবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এগুলি সবগুলি শিরক, আল্লাহর ইবাদত বন্দিতে শিরক। আল্লাহ ছাড়া অন্যের কাছে চাল, ইয়া গাউস মাদাদ, ইয়া গরিব নওয়াজ শাইয়ান লিল্লাহ, কিছু দেন আল্লাহর ওয়াস্তে। দেখি শিরক, শিরক না বড়। সুতরাং বড় শিরক করলে, বড় শিরকের আকীদা, বড় শিরকি কথা অথবা বড় শিরকি আমল করলে কি হয়ে যায়? ঈমান, ইসলাম, তৌহিদ ভঙ্গ হয়ে যায়। আল্লাহ রাব্বুল সূরা নিসার দুটি আয়াতে এই বিষয়টি ইরশাদ করেছেন, আয়াত নম্বর আটচল্লিশে এবং আয়াত নম্বর একশো ষোলোতে। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না যদি তার সাথে শিরিক করা হয়, সেটা তার জাতে হোক, সেফাতে হোক, হ্যাঁ গুণাবলীতে হোক, অথবা তার কাজে হোক, অথবা তার ইবাদতবন্দিতে হোক।
ওয়ায়াগফিরু মা দুনা যালিকা, শিরকের নিম্নের যে গুনাহগুলি রয়েছে, অপরাধ রয়েছে, সেগুলি আল্লাহ ক্ষমা করবেন লেমাইয়াশাও, যাকে চাইবেন। আপনি ভাবিয়েন না যে আমি চুরি করবো আল্লাহ মাফ করে দিবেন, আমি বেইমানি করবো টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যাবো আল্লাহ মাফ করে দেবেন, আপনি সুদ খাবেন আল্লাহ মাফ করে দিবেন, হ্যাঁ ইত্যাদি। না না, লেমাইয়াস, যাকে আল্লাহ চাইবেন। আপনাকে আল্লাহ ক্ষমা করা চেয়েছেন কিনা আপনি জানেন? তাহলে কি করে আপনি একজন মুসলিম, আল্লাহ পরকালে বিশ্বাসী, আর আপনি জেনে বুঝে পাপ করবেন? পাপের বিষয়টি হচ্ছে অনিচ্ছাকৃত পদস্খলন ঘটার মতো। রাস্তায় চলতে চলতে আছাড় খেয়ে পড়ে, কোন দুনিয়ার আধা পাগলও ইচ্ছা করে আছাড় খেয়ে পড়ে না, হোঁচট খেলে আছাড় খায়, ইচ্ছা করে কেউ পড়ে। ঠিক ওই রকম ইচ্ছা করে একজন মুসলিম গুনাহ করবে না। এই কথা আমি কিন্তু বারবার বলতে থাকি যাতে করে সহজে মানুষ বুঝে আসে। জেনে শুনে অহরহ গুনাহ করছেন আপনি, আল্লাহ গাফুর না রে ভাই, এটা নয়। হোঁচট খেয়ে পড়ে গেলেন, আপনি পাপ থেকে বাঁচার চেষ্টা করছিলেন, কিন্তু শয়তান কীভাবে বিভ্রান্ত করলেন, আপনি গোমরা হয়ে গেলেন, সাথে সাথে ফিরে আসেন। যেমন আছাড় খেয়ে পড়লে সাথে সাথে আরে কেউ দেখে না নেয়, তাড়াতাড়ি করে উঠ উঠ দাঁড়া। যদি শরীরে শক্তি থাকে এক সেকেন্ড বিলম্ব করবেন না। যখন আছাড়টা খেলাম তো পড়েই থাকি একটু, না না কখনো পড়ে থাকবেন না। মানিজ্জত হ্যাঁ আপনাকে তাহাতে বাধ্য করছে উঠতে। ঠিক ওই রকমই গোনা হয়ে গেছে, আল্লাহর কাছে মানিজ্জতের ব্যাপার। হাসরের মাঠে অপদস্থ লাঞ্ছিত হইতে হবে, আর মানুষরা জানলেও লাঞ্ছিত অপদস্থ হইতে হবে, সমাজে পরিবার জানলে লাঞ্ছিত হইতে হবে। সুতরাং তাড়াতাড়ি উঠে দাঁড়া, তওবা, উঠে দাঁড়া মানে তওবা করা, তাড়াতাড়ি সংশোধন করে ফিরে আসে। আল্লাহ সঠিক বুঝ দান করুন, সংশোধনের তৌফিক দান করুন। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিক করা হলে আল্লাহ মাফ করবেন না, চূড়ান্ত ফয়সালা আল্লাহ। আর নিচের গুনাহ হইলে আল্লাহ যাকে ইচ্ছে মাফ করবেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, আটচল্লিশ নম্বর আয়াত। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, এটি হচ্ছে একশো ষোলো নম্বর সূরা নিসা, দুটি আয়াত সূরা নিসা রয়েছে। আচ্ছা, দুনিয়াতে শিরিক করলো আল্লাহ মাফ করলেন না, আর শিরকের অবস্থায় যদি মারা গেল তাহলে চিরতরে জাহান্নামে থাকতে হবে, কোনো দিন জাহান্নাম থেকে বের হইতে পারবে না। বড় শিরককারী যে ঈমান ভঙ্গ করে দিল, যতই নামাজ রোজা হজ যাকাত নেক আমল যতই থাক না কেন, পাহাড়ের সমান নেকি থাক না কেন, কোনো নেকি কাজে আসবে না, কারণ এই নেকি নেকি না, এগুলি ধূলিকণার মতো উড়িয়ে দেওয়া হবে, এগুলি হাসর মাঠে মরীচিকা হয়ে যাবে। মরীচিকা যেমন পানি নয়, ঠিক তেমনি এই নেকি নেকি নয়।